বাবা বলছিল হ্যাঁ স্কুল থেকে ফিরে তোমাকে নিয়ে যাব, কিন্তু দেখো কি মর্মান্তিক দৃশ্য আমাদের চোখে বিরাজমান হলো। সে বাবা তার মেয়েকে হোটেলে নেওয়ার সৌভাগ্যটি হয়নি। ম্যাক্সিমাম স্টুডেন্ট ছিল ক্লাস 7 এবং 8-এর, যে ক্লাসটিতে বিধ্বস্ত হয়েছিল। আসলে কালকে যারা বাবা মায়ের সন্তানের বাবা মা, তারা কিন্তু কালকে ঘুমাতে পারে নাই। অনেক ছেলে মেয়ে দেখছে যে তাদের জামা কাপড় টোটালি পুড়ে গেছে এবং চামড়াগুলো সাদা হয়ে গেছে। আসলে এটা খুবই মর্মান্তিক। যদি তোমার মধ্যে কোমল হৃদয় থাকে তুমি উপলব্ধি করতে পারবে, আর যার ভিতর হৃদয় নাই সে তো শয়তান, তার তো উপলব্ধি করার মনই নাই। আজকে প্রত্যেকটি যারা বেঁচে আছে তারা মৃত্যুর চেয়ে বেশি যন্ত্রণায় ভুগতেছে। কালকে যে মাংসগুলো সাদা ছিল আজকে সেগুলো কালো হয়ে গেছে এবং টান ধরবে। যে শিশুটার কালকে এক ব্যাগ রক্ত প্রয়োজন হয়েছিল আজকে তার 4 ব্যাগ রক্ত লাগবে। এই 4 ব্যাগ রক্ত থেকে একরকম পদার্থ আছে, আমি জানি না নামটা ভুলে গেছি, সে পানির মতন পদার্থটাকে রক্ত থেকে বের করবে। ও 4 ব্যাগ রক্ত থেকে এক ব্যাগ ওই পানিটা হয়, হওয়ার পরে সেই ক্ষত স্থানে লাগালে কিছুটা জ্বালা পোড়া কম অনুভূতি হয়। তো আমরা শুধু একটা জিনিস মনে রাখবে যে আমাদের ভাই বোন কালকে তোমাদের মতোই তোমাদের সহপাঠী কালকে এদের নির্মম একটা মর্মান্তিক দুর্ঘটনায় অনেকে নিহত হয়েছে, যা মৃত্যুর যন্ত্রণাটা যে কত কঠিন। একটা ছেলে ক্লাসরুমে আগুনে জ্বলতেছে, কিন্তু বাইরে থেকে তাকে উদ্ধার করা যাচ্ছে না। গ্রিলের মধ্যে গ্রিলটা পারে না, আমাদের উদ্ধার কর্মীটা টেনে ছিঁড়ে ফেলে, কিন্তু তারপরে পারছে না। এক পর্যায়ে বালতি ভরে ভরে পানি তার উপর ছিটাচ্ছে এবং সে যন্ত্রণা কান্না করতেছে। তো এটা খুবই দুঃখজনক বিষয় যে আমাদের দেশের যে বিমান প্রশিক্ষণ এত সুন্দর, আমাদের সমুদ্র সীমা আছে, সমুদ্র সীমায় কাছাকাছি হওয়ার প্রয়োজন ছিল। যদি এটা সমুদ্র সীমায় বিমানটা বিধ্বস্ত হতো এত হতাহত হতো না। তো আমি একজন শিক্ষক হিসাবে দাবি রাখবো যে যারা কর্মকর্তা আছে এই প্রশিক্ষণ কেন্দ্রগুলি যেন হয় সমুদ্রের কিনারায় তীরে, তারা প্রশিক্ষণ নেবে, সমুদ্রের মধ্যে বিধ্বস্ত হলে এত মানুষ হতাহত হবে না। ম্যাক্সিমাম দেখা গেছে যে আমাদের সব কিছুই ঢাকা কেন্দ্রিক, দেখো, হসপিটাল বলো, বিজ্ঞান বলো, মেলা বলো, খেলা বলো, সব ঢাকা কেন্দ্রিক। তো এটা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা কেউ এখান থেকে এমপি হতে পারো, মন্ত্রী হতে পারো, চেয়ারম্যান হতে পারো, অনেক কিছু হতে পারো। শুধু নিজেকে নিয়ে ভাবলেই ভালো মানুষ বলা যায় না। একজন হিংস্র পশু শুধু সবসময় নিজেকে নিয়ে ভাবে যে অন্যের কাছ থেকে কিভাবে ছিনিয়ে নিজের পেটটাও ভরা যায়, কিন্তু মানুষ কিন্তু তা না। একজন বাবা ইনকাম করে, তার পরিবার, ছোট ছেলে কি করে, বড় মেয়ে কি করে, তার স্ত্রীর ভরণ পোষণ ঠিক আছে কিনা, বাবার খরচ ঠিক আছে কিনা, এখান থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। কোমল হৃদয় ছিল মাদার তেরেসার, তাই না? মাদার তেরেসা কি ছিল? সে তো পারতো যে একটা বিলাসী জীবনযাপন করার, পারতো না? সে কি করছে? তার সঞ্চিত অর্থ আর্ত মানবতায় বিলাই দিছে। সে কি করছে? তার অর্থ, সঞ্চিত অর্থ দিয়ে কি বানাইছে? একটা শিশু ভবন বানাইছে, যেখানে এতিম শিশুরা লালন পালন ভরণ পোষণ পেয়েছে। তিনি বানাইছে কে? নির্মল হৃদয়। একটা বৃদ্ধাশ্রম বানাইছে যেখানে অনেক মানুষ আছে রাস্তাঘাটে পড়ে মারা যাচ্ছে, কে ধরছেও না। এটাকে বলা হয় অসম্মান মৃত্যু। কি বলছে মাদার তেরেসা? এটাকে কি বলছে? অসম্মান মৃত্যু। সে তার জন্য কি করছে? নির্মল হৃদয় তৈরি করছে। আমরা যখন বড় হব আমাদের ভিতর নির্মল হৃদয় তৈরি করতে হবে। এই যে গতকাল একটা ঘটনা ঘটলো, আমাদের উচিত ছিল স্কুলে আইসা স্যার ওই স্কুলটার নাম জানি কি, কিভাবে ঘটলো প্রশ্ন জিজ্ঞেস করার। এটাই ছিল আমাদের প্রধান কাজ। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করব যে যারা আগুনে পড়ে মৃত্যুবরণ করছে আল্লাহ তাদেরকে শহীদ মৃত্যু দান করুক, এবং যারা অসুস্থ বিছানা ছটফট করতেছে আল্লাহ যেন তাদেরকে অতি দ্রুত সুস্থতা দান করেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ আগুন হারাম করে দিয়েছিলেন, যন্ত্রণাটা তার ছিল না। এই প্রত্যেকটা বাচ্চাকে যেন আল্লাহ সে যন্ত্রণা থেকে মুক্ত দান করেন। সবাই বলে আমিন। তো আজকে তোমাদের স্কুলের এমডি ম্যাডামের সম্পর্কে কিছু বলবে। সবশেষে আমরা নাইস স্যার যারা আছেন সংক্ষিপ্তভাবে কিছু বলে দোয়া অনুষ্ঠান শেষ করে আমাদের পর্ব আজকে যে শোক দিবস আমরা এটাকে, আচ্ছা নাইস স্যার যদি কিছু বলেন।
আচ্ছা, আসলে বলার ভাষাটা আমাদের একেবারেই নাই বললেই চলে আসে। এই বিষয়ে খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, যা বাংলাদেশের ইতিহাসে এত ভয়ানক দৃশ্য আসলে আমরা যুদ্ধ দেখেছি, সেখানেও সেটা ছিল শত্রুদের সাথে যুদ্ধ করে মৃত্যু হয়েছে বা ই হয়েছে, কিন্তু গতকালকে যে ঘটনাটা ছিল আসলে সত্যি একটা বাবা মার জন্য আসলে এরকম দৃশ্য বা এরকম মৃত্যু, এটা আসলে এখনও ফিল হচ্ছে আমাদের, বিশেষ করে আমার তো হচ্ছে অবশ্য, মানে এগুলা আসলে টলারেট করার মতো না, সহ্য করার মতো না। যাদের সন্তান চলে গেছে বা এরকম একটা মৃত্যু, স্বাভাবিক মৃত্যু হলে অনেক সময় কষ্ট হয়, কিন্তু এরকমভাবে যাদের শরীরের অনেক অংশ অনেক সময় একেবারেই শরীর থেকে আলাদা হয়ে গেছে, গলে গেছে, এরকম একটা অবস্থা, অনেকের চেহারা বোঝা যাচ্ছে না, মানে ছেলে বা মেয়ে এরকম বোঝা যাচ্ছে না। আসলে খুবই একটা মর্মান্তিক একটা ঘটনা ছিল। আমরা যারাই মৃত্যুবরণ করেছে তাদের জন্য আমরা দোয়া করি যেন তারা শহীদই মৃত্যুবরণ এটা করে এবং তারা যেন বেহেশত নসিব হয়, বা যারা অন্য ধর্মের আছে তারা যাতে স্বর্গবাসী হয়। তো আমরা যারা জীবিত আছে, যারা স্যার যেটা বলছে, আসলে এরকম রোগীরা কিন্তু খুবই স্ট্রাগল করে, মানে এত যন্ত্রণা যেটা আসলে ভাষায় বলার প্রকাশ করার মতো না। আমাদের সাধারণত একটা হাত যদি একটু পুড়ে যায় বা একটু ঠোসা পড়ে যায়, দেখবে এটা খুব জ্বালা পোড়া অনেক হয়। আর একটা মানুষের 70% 80% শরীর পুড়ে গেছে, আসলে এটা কতটুকু যন্ত্রণাময় আমরা যদি বুঝতে পারতাম তাহলে আমাদেরও অনেক কষ্ট বা ফিলটা হইতো। তো দোয়া করি যাতে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমরা এক মিনিট নীরবতা পালন করবো, একটু পরে ম্যাডাম কিছু বলবে, তারপরে আমরা সবার জন্য দোয়া করবো। ঠিক আছে, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বলার মতো ভাষা নাই, এমন একটা দুর্ঘটনা। আমি মন থেকে দোয়া করি যাতে এরকম দুর্ঘটনা আমাদের আর ভবিষ্যতে কোনো দিন যাতে দেখতে না হয়। আজকে সেই জায়গায় যদি আমাদের স্কুলটা থাকতো বা অন্য কোনো থাকতো, মানে সেই কথাগুলো চিন্তা করে হৃদয়টা একবার কেঁপে ওঠে। সেই বাবা মায়ের কথাগুলো চিন্তা করে, প্রত্যেকটা সন্তানই তার বাবা মায়ের কাছে অনেক অনেক প্রিয়। এই সন্তানগুলো আমরা আসলে রান্নাঘরে যেতে দেই না যে তারা হয়তো একটা অ্যাক্সিডেন্ট হবে বা দুর্ঘটনা ঘটবে, অথচ চোখের সামনে এই সন্তানগুলো এভাবে পড়ে গেছে। যাই হোক, এই শোক সহ্য করার মতো না। আর হচ্ছে এই ক্ষতি কখনো পূরণ করতে পারবো না আমরা। তো আমরা যারা জীবিত আছি, যারা এখনো ভালো আছি, বেঁচে আছি, আল্লাহ পাক কার দোয়া কখন কবুল করে সেটা আল্লাহ পাকই ভালো জানে। আমরা মন থেকে সেই অগ্নিদগ্ধ বাচ্চাদের জন্য, সেই শোকাহত পরিবারদের জন্য দোয়া করতে পারি, এছাড়া আর কিছুই করতে পারি না। তো আমরা সবাই মন থেকে দোয়া করি আল্লাহ পাক যেন যারা মারা গেছে তাদেরকে বেহেশত নসিব করে, আর অগ্নিদগ্ধ হয়ে যারা মারা যায় তারা নাকি শহীদি মৃত্যুবরণ করে, আল্লাহ পাক যেন তাদেরকে শহীদি মৃত্যুর মর্যাদা দান করে। আর এই প্রত্যেকটা পরিবারকে যেন আল্লাহ শোক সহিবার ক্ষমতা দান করে। সবাই আমরা দোয়া করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد مبارك سلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
মোবাইলটা ধরো এভাবে
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ধরো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এভাবে ধরো।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রব্বুল আলামিন, ওগো আরশে আজিমের মালিক, ওগো আমাদের সৃষ্টিকর্তা মাওলা আল্লাহ, আমরা তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তোমার কাছে পানা চাই গো মাওলা, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ গতকাল বাংলাদেশে গো মাওলা আল্লাহ একটি স্কুলে গো আল্লাহ কত ছোট ছোট নিরহ শিশু বান্দা আল্লাহ পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ সবাই বলছে দুর্ঘটনা আল্লাহ সব তোমার ইচ্ছাতে হয়, জানি না তুমি তাদের জন্য কি মঙ্গল করে রেখেছো মাওলা। ইয়া রব্বুল ছোট ছোট শিশুগুলোকে তুমি জান্নাতি পাখি হিসেবে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, মা বাবার জন্য আল্লাহ এ শোক থেকে বের হয় আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো মাওলা। আল্লাহ তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তুমি শান্তি বিরাজমান বানিয়ে দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মাওলা আল্লাহ সবার জন্য দোয়া করা হচ্ছে গো আল্লাহ, তুমি সকলের দোয়া কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, সকলের দোয়ার সাথে সাথে আমাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আনোয়ার মডেল স্কুলের প্রত্যেক শিক্ষার্থীকে আল্লাহ তুমি উচ্চ মেধাবী শিক্ষা অর্জন করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা শিক্ষার্থীর শরীর স্বাস্থ্য আল্লাহ মেধাবী আল্লাহ জ্ঞান বুদ্ধি দ্বারা পরিপূর্ণ করে দাও। ইয়া রব্বুল আলামিন, প্রত্যেক শিক্ষার্থীকে আল্লাহ তুমি মেধাবী বানিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, আনোয়ার মডেল স্কুলের প্রত্যেকটা শিক্ষককে আল্লাহ নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ সকলে মিলেমিশে যেন এই প্রতিষ্ঠানটাকে ভালোবেসে আল্লাহ এগিয়ে নিয়ে যেতে পারি আল্লাহ, সে তৌফিক দান করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আসমানি বালা আসমানে, জমিনে বালা জমিনে তুমি গেঁথে দাও আল্লাহ। আল্লাহ যে খাওয়া খাইলে যে পড়া পড়লে তুমিও তোমার হাবিব খুশি রাজি মাওলা, আল্লাহ সেই পথে আল্লাহ চলার তৌফিক দান করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই মাওলা। আল্লাহ বাসায় গেলে বাবার সাথে আল্লাহ কত রকম দুষ্টমনি আল্লাহ, কত রকম আল্লাহ এটা লাগবে সেটা লাগবে আল্লাহ, সন্তান বাবার কাছে দাবি করতো আল্লাহ। আল্লাহ অনেকের মার কাছে গিয়ে বলতো, মা আজকে না ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, এটা খাবো না সেটা খাবো আল্লাহ। আল্লাহ সেই মা বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ সেই মা বাবার রুহানি সব আমাদের জন্য নসিব করে দাও আল্লাহ। আল্লাহ অনেকের মা বাবা হসপিটালে ভর্তি অসুস্থ মাওলা, আল্লাহ ওই মা বাবাগুলিকে তুমি সুস্থ দান করে দাও, সুস্থ শরীর নিয়ে জীবন যাপন করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আনোয়ার মডেল স্কুলে অনেক শিক্ষক অসুস্থ, তুমি তাদেরকে আল্লাহ সুস্থতা দান করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আনোয়ার মডেল স্কুলে যে শিক্ষকগুলো আল্লাহ পরিশ্রম করে যাচ্ছে আল্লাহ তাদের আয় রোজগার বৃদ্ধি করে দাও। ইয়া রব্বুল আলামিন, তাদের আয়ের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, প্রত্যেকটা শিক্ষার্থীকে মেধাবী হিসেবে কবুল করো মাওলা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিমিন। বাজহুদ সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ পনির স্যারকে সুন্দর মিলাদের আয়োজন করার জন্য। তোমরা সবাই একদম সুন্দর মতো শান্তিভাবে ক্লাসে চলে যাও। প্রিন্সিপাল স্যার আসলে কথা বলে যদি ছুটি দেয় তাহলে আমরা জানাই দিতেছি, ঠিক আছে? সবাই ক্লাসে যাও, কোনো হট্টগোল করো না।